সাতকানিয়া সদর ইউনিয়নের।
সাতকানিয়া সদর ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত নির্বাচনী দায়িত্বশীল ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
অত্যাধিক খাস রাহমত রয়েছে, সেটার প্রমাণ হচ্ছে আমাদের নেতৃবৃন্দ।
শুক্রবার বিকেলে শিববাড়ি আদর্শ উচ্চ বিদ্যালয়ের হলরুমে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম পনেরো সাতকানিয়া লোহাগাড়া আসনের সাবেক সাংসদ শাহজাহান চৌধুরী।
আমাদের ইতিহাস হলো হাজার বছরের, কিন্তু বড় দুঃখের বিষয়, আমাদের মতো অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, পিছিয়ে পড়া জাতি পৃথিবীর মধ্যে আর একটাও নাই। আমরা এত বেশি অবহেলিত, আমাদেরকে ফিরিঙ্গিরা শাসন করেছেন, মারাঠারা শাসন করেছেন, পর্তুগিজেরা শাসন করেছে, এমনকি মগ বুদ্ধরাও আমাদেরকে শাসন করেছে। প্রিয় ভাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি আদর্শবাদী, সহি সালে রুহানি একটি সংগঠন। বাংলাদেশ জামায়াতে ইসলামী দুনিয়াবি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয় নাই, একমাত্র এই জমিনে নির্যাতিত, নিপীড়িত, অসহায় মজলুম মানুষের মুক্তির জন্য পৃথিবীতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মদিনায় মনোয়ারাতে পনেরোশো বছর পূর্বে, দেড় হাজার বছর পূর্বে কল্যাণ রাষ্ট্র কায়েম করেছিল, পূর্ণাঙ্গ দিন ইসলাম যেভাবে মদিনায় মনোয়ারাতে একটি রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল, তিরাশি বছর পূর্বে উনিশশো একচল্লিশ সালে এই দেশের পঁচাত্তর জন বড় বড় ইসলামিক স্কলার সম্মিলিতভাবে সেই উদ্দেশ্য এবং আদর্শকে সামনে নিয়েই বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠিত হয়েছিল।
প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট আনোয়ারুল আলম চৌধুরী।
এই সংসদীয় আসনে যে এগারোটি ইউনিয়ন আছে, আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা যদি আজকে সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এগারোটি ইউনিয়নের মধ্যে সাতকানিয়া সদর ইউনিয়নকে বিপুল ভোটের ব্যবধানে আমরা দাঁড়িপাল্লার প্রতীককে জয়যুক্ত করতে পারবো ইনশাআল্লাহ। আমরা কি সেই সিদ্ধান্ত গ্রহণ করতে পারবো? সম্মানিত ভাইয়েরা, আজকে আমাদেরকে সেই বিজয়ের স্বপ্ন নিয়ে নির্বাচনের ময়দানে আমাদেরকে কার্যক্রম শুরু করতে হবে।
সাতকানিয়া সদর ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা মাহমুদুল হকের সভাপতিত্বে সেক্রেটারি জালাল উদ্দিনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের আমির মাওলানা কামাল উদ্দিন, সেক্রেটারি তারেক হোসেন, সাতকানিয়া সদর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মাহমুদুল হক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বেলাল উদ্দিন, ইউনিয়ন জামায়াতের নায়েবে আমির রিদওয়ানুল করিম, তামাকুমন্ডি লেন বণিক সমিতির সাহিত্য ও প্রকাশনা সম্পাদক সাদেক হোসেন সহ স্থানীয় নেতৃবৃন্দ।
কারণ এই ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নায়েবে আমির আনামা শামসুল ইসলাম এই এলাকার সন্তান।
আমাদের দক্ষিণ জেলার সংগ্রামী আমির আনোয়ারুল আলম চৌধুরীর এই এলাকার সন্তান, এই ইউনিয়নের সন্তান। আমি আপনাদেরকে অনুরোধ করব, আগামী নির্বাচন হবে ইসলামের নির্বাচন।
সমাবেশে বিভিন্ন ওয়ার্ড, ইউনিট জামায়াত এবং অঙ্গ সংগঠনের দায়িত্বশীল জনশক্তি সুধীজন উপস্থিত ছিলেন।
মাথা নত করে।
Desk content, Cview online.
Cview online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।